এখানেই জামদানি তৈরি হয়, এখানে প্রোডাকশন হয়, এখানে স্টিচিং হয়, এখানে কাটিং হয়, এখানেই সবকিছু হয়। আমাদের দুই দুটো মেশিন রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে দুটো শাড়ি থাকছে হলো মাত্র তিনশো নিরানব্বই টাকা।
সিল্কের শাড়ি তাও, ওয়াও,
এই যে পিওর সিল্ক রেপ্লিকা, যেটা সাড়ে চারশো করে মানুষে বিক্রি করছে। পাঁচ পিস জামদানি আপনারা হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
করে
ভাবতে পারছেন পুজোর আগে এরকম অফার কিন্তু কেউ দেবে। লাল সাদা আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র একশো নব্বই টাকায়। জবা ফুল মোটিভের মধ্যে আরো একটা সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর বেনারসি চলে আসবে মাত্র পাঁচশো ষাট টাকায়। হ্যান্ডলুম থাকছে মাত্র একশো পঁচাশি টাকায়। শান্তিপুরের তাঁতনিতে কিন্তু আপনি একদমই ভুলবেন না, প্রাইস আছে মাত্র দুশো চল্লিশ টাকা। আপনারা ভাবছেন যে শাড়ি শুরু হচ্ছে কত থেকে? একদম অষ্টআশি টাকা থেকে টু নাইনটি ফাইভ এর মধ্যে চলে আসে উইথ ব্লাউজ মাত্র চারশো আশি টাকা। জাস্ট দেখে নাও, প্রিমিয়াম কালেকশনের উপর রয়েছে চারশো তিরিশ টাকা।
ফোর এইটটির মধ্যে পেয়ে
টেম্পল পাড়ের মধ্যে দারুণ সুন্দর কালেকশন, তিনশো পঞ্চাশ টাকা প্রাইস আছে, ফোর সেভেন জিরোর মধ্যে চলে আসছে দারুণ দারুণ কালেকশন।
মধ্যে
এই সুন্দর কালেকশনটা যদি মায়েদের দেওয়া যায় তাহলে কিন্তু বেস্ট হবে।
ফোর সেভেন্টির মধ্যে, ওয়াও, উইথ বিপি,
একদম চারশো সত্তর টাকা উইথ ব্লাউজ পিস। পাখি মোটিভের মধ্যে যাচ্ছে, আঁচল বডি দিয়ে এতটা সুন্দর একটা কালেকশন।
আর অল ওভার কাজ থাকছে কিন্তু সব থেকে বড় কথা।
একদম এটা পাঁচশো আশি টাকা আমাদের এখান থেকে কিনে নিয়ে যাবেন, আপনি নিজের দোকানে বিক্রি করবেন বারোশো পঞ্চাশ টাকা। কপার জরির কাজ যাচ্ছে, জাস্ট দেখো আঁচল বডি দিয়ে এত সুন্দর কাজের মধ্যে দুশো ষাট টাকায়।
টু সিক্সটির মধ্যে সুন্দর কালেকশন,
আমি চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি এই কালেকশন এই প্রাইসে কেউ দিতে পারবে। আমরা বেনারসি সিল্কের উপর দেখেছি, কিন্তু হ্যান্ডলুম বেনারসির চাহিদা কিন্তু মার্কেটে এখনো রয়েছে। হোলসেল করে থাকার এক পিসও আপনারা বাড়ি বসে কিনতে পারবেন। নমস্কার, আমি নেহা, আজকে চলে এসেছি আপনাদের জন্য সরকার টেক্সটাইলে। হ্যাঁ ঠিকই শুনেছেন, যেখানে এরকম প্রচুর প্রচুর জামদানি রয়েছে, দেখতেই পাচ্ছেন হিউজ হিউজ ভেরিয়েশন রয়েছে। এনারা কিন্তু এই জামদানি প্রোডাকশন করে থাকে। দেখতে পাচ্ছেন কত জামদানি লাগবে, কত তসর লাগবে। পুজোর আগে যারা ভাবছেন মায়েদের তসর দেবেন, এই দেখুন এরকম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে বিভিন্ন কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আরো একটা জিনিস, এনারা কিন্তু এখানে এগুলো প্রোডাকশন করে থাকে। প্রচুর প্রচুর জামদানি কালেকশন রয়েছে, কোনটা নেবেন? এই যে জামদানি থেকে শুরু করে এরকম দারুণ দারুণ তাঁতের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। লাল সাদা তো এখন পুজোর মধ্যে ট্রেন্ডিং রয়েছে। এছাড়াও স্টক হিউজ রয়েছে, একদম স্টকের চ্যালেঞ্জ রয়েছে।
স্টক হিউজ রয়েছে কিন্তু একদম।
এনাদের এখানে প্রোডাকশন হয়, আপনারা কারখানা দেখে কালেকশন নিতে পারবেন। দেখতে পাচ্ছেন হ্যান্ডলুম বেনারসি থেকে শুরু করে হ্যান্ডলুম ইকতের মধ্যে প্রচুর প্রচুর কালেকশন। এছাড়াও এনারা কিন্তু সিল্কের শাড়ি একদম অফার প্রাইসে দিয়ে থাকে। তো চলুন এক এক করে কিন্তু কালেকশন দেখিয়ে দেবো, সাথে অফার।
তার আগে অফারগুলো নিশ্চয়ই জেনে নেবো।
একদম আজকে অফার কিন্তু মাথা নষ্ট করা অফারে রয়েছে। আজকে তিনশো নিরানব্বই আপনারা পিওর সিল্ক রেপ্লিকা পাচ্ছেন। এই যে দুটো buy one get one, buy one get ওয়ানে আপনারা দুই দুটো কালেকশন, মানে দুই দুটো পিওর সিল্ক রেপ্লিকা পাচ্ছেন মাত্র তিনশো নিরানব্বই টাকায়।
মানে দুশো টাকারও কমে পেয়ে যাচ্ছে,
এই যে একদম একদম চলো একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি একদম অন ভিডিওতে। এই যে এত সুন্দর পিওর সিল্ক রেপ্লিকা থাকছে হলো দুটো কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো নিরানব্বই টাকায়।
মানে দুখানা শাড়ি তিনশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন সিল্কের শাড়ি তাও, ওয়াও,
দুটো শাড়ি থাকছে হলো মাত্র তিনশো নিরানব্বই টাকা। এই যে পিওর সিল্ক রেপ্লিকা যেটা সাড়ে চারশো করে মানুষে বিক্রি করছে একটা, সেখানে তিনশো নিরানব্বই টাকা আপনারা দুই দুটো পেয়ে যাচ্ছেন। এখানেই সীমাবদ্ধ নয়, এরপর রয়েছে জামদানি। আজকে জামদানি রয়েছে পাঁচ পিস জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র হাজার টাকায়। ভাবতে পারছেন পাঁচ পিস জামদানি আপনারা হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
পাঁচ পিস হাজার টাকা, মানে দুশো টাকা করে,
ভাবতে পারছেন পুজোর আগে এরকম অফার কিন্তু কেউ দেবে না। তো যারা যারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার এখনই কন্ট্যাক্ট করতে হবে। চলো কি কালেকশন রয়েছে একটুখানি দেখিয়ে দিচ্ছি। দারুণ সুন্দর কালেকশন যাচ্ছে এই যে এই কালেকশন। আচ্ছা আবারও বলে দিচ্ছি কোনো গ্যাপ নয়, এই যে ফুল বডি এরকম ওয়ার্কের মধ্যে এই পাঁচ পিস হাজার টাকা, এক এক পিসের দাম পড়ছে দুশো টাকা করে, একদম চ্যালেঞ্জিং প্রাইসে থাকছে একদম।
পাঁচ পিস হাজার টাকায়, বাহ, চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাচ্ছে।
এরপর সামনেই পুজো, লাল সাদা দেখাবো না হতেই পারে না।
রাইট, হুম,
লাল সাদা আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র একশো নব্বই টাকায়, একশো নব্বই টাকায়। এই যে এরকম দারুণ কালেকশন একশো নব্বই টাকায় চলে আসছে, একদম ওয়ান নাইনটিতে চলে আসছে, দারুণ সুন্দর কালেকশন।
ওয়াও, ওয়ান নাইনটিতে পেয়ে যাচ্ছে লাল সাদা।
চলো জবা ফুল মোটিভের মধ্যে আরো একটা সুন্দর কালেকশন যাচ্ছে একশো নব্বই টাকায়।
ওয়াও, লাল সাদার মধ্যে কত ডিজাইন আছে দেখুন।
এই যে এই যে প্রচুর প্রচুর জামদানি থেকে শুরু করে এটা পিওর কটনের মধ্যে থাকছে, দারুণ সুন্দর কালেকশন।
মানে পুজোর এবার কিন্তু শাড়ি এখান থেকে নিতে হবে, অষ্টমীর অঞ্জলি দেওয়া হোক।
প্রাইস জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই যে তাঁতের ভেরিয়েশনও চলে আসছে। এরপর থাকছে হ্যান্ডলুম, হ্যান্ডলুম থাকছে মাত্র একশো পঁচাশি টাকায়। জাস্ট দেখে নাও একশো পঁচাশি টাকায় দারুণ দারুণ অফার, ওয়ান এইটটি ফাইভ এর মধ্যে চলে আসছে।
ওয়াও,
এই যে কোন রকম কিন্তু দারুণ কোয়ালিটির মধ্যে যাচ্ছে, একদম পাক্কা চোদ্দ হাত, হ্যাঁ চোদ্দ হাতের কালেকশন যাচ্ছে।
প্রচুর কালার ভেরিয়েন্ট আছে এর মধ্যে।
তাঁতের কালেকশন তো আপনারা অনেক জায়গায় দেখেছেন, শান্তিপুরের তাঁত নিতে কিন্তু আপনি একদমই ভুলবেন না। প্রাইস আছে মাত্র দুশো চল্লিশ টাকা। এছাড়াও যারা বিয়ের কেনাকাটা করতে চাইছেন তাদের জন্য এরকম সুন্দর সুন্দর বেনারসি চলে আসবে মাত্র পাঁচশো ষাট টাকায়। হ্যাঁ আমি বলবো না যে স্টার্টিং প্রাইস, এইরকম কালেকশন পাঁচশো ষাট টাকায়, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, মাত্র মাত্র পাঁচশো ষাট টাকায়। দেখুন দুশো চল্লিশ, দুশো চল্লিশ, দুশো চল্লিশ, দুশো চল্লিশ টাকায় কিন্তু এরকম তাঁত আপনারা পেয়ে যাচ্ছেন, দারুণ কোয়ালিটি। আর আপনারা ভাবছেন যে শাড়ি শুরু হচ্ছে কত থেকে? একদম অষ্টআশি টাকা থেকে। হ্যাঁ এইটটি এইট টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে।
এইটটি এইট মাত্র।
প্রচুর প্রচুর কালার ভেরিয়েন্ট রয়েছে, এগুলো কিন্তু বান্ডিলে নিতে হবে। এছাড়াও যেসব কালেকশন আজকে দেখাবো এগুলো কিন্তু আপনি এক পিসও কিন্তু নিতে পারবেন, শুধুমাত্র অষ্টআশির কালেকশনটাই আপনাকে বান্ডিল ওয়াইজ নিতে হবে। চলো এক এক করে কালেকশন দেখানো স্টার্ট করছি।
বা তার আগে লোকেশনে জেনে নেবো কোথায় আছে।
তার আগে লোকেশনটা হলো শান্তিপুর স্টেশন থেকে মাত্র তিন মিনিটের হাঁটা পথ যাচ্ছে, কোনো টোটো অটো ধরতেই হবে না, ফুটপাত ধরে চলে আসবেন ভদ্রাকালীতলা, আমাদেরকে ফোন করবেন, আমরা গাইড করে নেব, ঠিক আছে? একে হ্যাঁ একদম ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে এখানকার কালেকশন দেখতে পারবেন।
আর যারা আসতে পারছে না ঘরে বসে মাল কিনতে পারবে তো,
এনারা কিন্তু হোলসেল করে থাকার এক পিসও আপনারা বাড়ি বসে কিনতে পারবেন, ঠিক আছে, এক পিসও।
এক পিসও কিনতে পারবে বাড়ি বসে। Very good. হুম,
চলো এরপর থাকছিল পিওর সিল্ক রেপ্লিকা, যেটার দাম থাকছে দুই পিসের দাম থাকছে তিনশো নিরানব্বই টাকায়।
ওয়াও, এত সুন্দর ডিজাইনের মধ্যে যাচ্ছে,
প্রচুর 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 ডিজাইন রয়েছে, ডিজাইন ভেরিয়েন্ট গুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এটাও একটা ডিজাইনের মধ্যে যাচ্ছে মাত্র থ্রি নাইনটি নাইনের মধ্যে কিন্তু চলে আসছে, দুই পিস, মানে বাই ওয়ান গেট ওয়ান এর অফার, মানে এত সুন্দর অফার কেউ দেবে না, যেখানে মার্কেট প্রাইস এগুলোরই সাড়ে চারশো করে হচ্ছে।
দু পিস পেয়ে যাচ্ছে তিনশো নিরানব্বই টাকায়।
দারুণ কালেকশন যাচ্ছে পিওর সিল্ক রেপ্লিকা মাত্র আর মাত্র থ্রি নাইনটি নাইনে দুটো, মাত্র আর মাত্র থ্রি নাইনটি নাইনে দুই দুটো কালেকশন। চলো সিল্কের আইটেম দেখিয়ে দিচ্ছি, যা নেবেন এখানে প্রত্যেকটা হোলসেল প্রাইসে পাচ্ছেন। এছাড়াও কেউ যদি আমাদের দোকানে ভিজিট করে বালকে এখান থেকে ডিলিং করে তার জন্য আলাদা প্রাইস, মানে আরো কম হয়ে যাবে। চলো কালেকশনটা রয়েছে সিল্কের শাড়ির মধ্যে, আঁচল বডি দিয়ে দারুণ সুন্দর একটা কপারের কাজ যাচ্ছে, প্রাইস যাচ্ছে মাত্র দুশো পঁচানব্বই টাকা, টু নাইনটি ফাইভ এর মধ্যে চলে আসে, উইথ ব্লাউজ পিস থাকছে। নেক্সট আরেকটা যাচ্ছে সিল্ক মোটিভের মধ্যে, দারুণ সুন্দর, এটাও দুশো পঁচানব্বই টাকায়। পাড়ের কালেকশনটা জাস্ট দেখিয়ে দাও, এত সুন্দর কাজের মধ্যে যাচ্ছে, ফুল বডি এরকম পরলে কিন্তু দারুণ লাগবে। এছাড়াও বাড়ি বসে যারা এক পিস শাড়ি কিনতে চাইছেন তাদের জন্য রয়েছে অফার, আপনারা বাড়ি বসে এক পিস শাড়ি কিনতে পারবেন। নেক্সট সিলভার জরির মধ্যে আরো একটা সুন্দর কালেকশন, Three seventy five এর মধ্যে চলে আসে, তিনশো পঁচাত্তর টাকার মধ্যে কিন্তু চলে আসছে এত সুন্দর একটা কালেকশন। প্রত্যেকটা কালেকশনই সুন্দর। এটা যেরকম জালবন্দি কাজের মধ্যে রয়েছে, একটুখানি দেখিয়ে দিচ্ছে, জালবন্দির মধ্যে চলে আসছে, পুরো ডিজাইনটা কিন্তু এরকম থাকছে।
এবার কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ, কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। এই কালেকশনটার প্রাইস আছে মাত্র চারশো আশি টাকা। জাস্ট দেখে নাও, একদমই তাই, ফুল বডিতে কিন্তু এরকম কাজের মধ্যে যাচ্ছে, কোথাও গ্যাপ নেই, একদম সিলভার জারি কাজ যাচ্ছে।
ফোর এইটটির মধ্যে পেয়ে যাচ্ছে, পুরো সিলভার জরির কাজ থাকছে একদমই।
চলো নেক্সট আর একটা কালেকশন যাচ্ছে, এটা একদম প্রিমিয়াম কালেকশনের উপর রয়েছে, চারশো তিরিশ টাকা, ফোর থ্রি জিরো।
ফোর থার্টির মধ্যে দেখুন এত সুন্দর কালেকশন চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা।
এগুলোর মধ্যে মিনিমাম চারশো তিরিশ টাকা, একদমই তাই। আর সাথে কিন্তু এনাদের কালার ভ্যারাইটি রয়েছে, সাতটা করে কি ছটা করে কালার অপশন থাকে, একদম একদমই তাই।
আর এক পিস শাড়িও কিন্তু আপনি এই দামে এখান থেকে কিনতে পারবেন।
এছাড়াও হোলসেলে যারা ডিলিং করবেন, যেরকম এই শাড়িটা সবকটা কালার যারা নেবে তাদের জন্য কিন্তু আলাদা প্রাইস রয়েছে, ঠিক আছে?
রাইট, যারা বাল্কে নেবে তাদের জন্য দাম কম থাকছে, আর ঘরে বসেও কিন্তু আপনি কেনাকাটা করতে পারবেন
একদম। নেক্সট একটা প্রিমিয়াম কালেকশন, সামনেই পুজো, এই টাইপের কালেকশন কিন্তু দোকানে রাখতে হয় কিংবা নিজে পরার জন্য যারা নিচ্ছেন, আজকের অফার প্রাইস আছে মাত্র চারশো সত্তর টাকা, ফোর সেভেন জিরোর মধ্যে চলে আসছে।
ফোর সেভেন্টির মধ্যে।
দারুণ দারুণ কালেকশন যাচ্ছে, কালার গুলো এতটাই সুন্দর কি বলবো।
সুপার কালেকশন
এরপর মানুষ এইটার দাম শুনলে মানুষ বেনারসি পরাই ভুলে যাবে, কেননা এটার প্রাইস আছে মাত্র চারশো সত্তর টাকায়, একদম চারশো সত্তর টাকা উইথ ব্লাউজ পিস রয়েছে।
ফোর সেভেন্টির মধ্যে, ওয়া উইথ বিপি
এগুলো সিল্কের শাড়িতে প্রত্যেকটাতে ব্লাউজ পিস যাচ্ছে। চলো নেক্সট যাচ্ছে পিওর বিষ্ণুপুরি বালুচুরির মধ্যে উইথ ফিগার মোটিভের কাজ যাচ্ছে, দেখিয়ে দাও। আঁচল বডি দিয়ে দারুণ সুন্দর একটা কালেকশন যাচ্ছে, প্রাইস আছে অনলি বারোশো পঞ্চাশ টাকা, ওয়ান টু ফাইভ জিরোর মধ্যে চলে আসছে কালেকশনটা, জাস্ট দেখো। আর দারুণ সুন্দর কালেকশনের মধ্যে যাচ্ছে, এই যে এত সুন্দর কাজের মধ্যে কিন্তু চলে আসছে, পাড়ের কাজটা এতটাই সুন্দর যাচ্ছে, বারোশো পঞ্চাশ টাকা প্রাইস যাচ্ছে। চলো এবার কিছু এমন কিছু কিছু প্রিমিয়াম কালেকশন দেখাবো যেগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল, আমাদের কারখানাতেই তৈরি হয়। পিওর তসরের উপর যাচ্ছে, এটা কিন্তু যাচ্ছে দারুণ সুন্দর পিওর কাজের মধ্যে, একটুখানি কন্ট্রাস্টটা দেখিয়ে দিচ্ছি, যে এতটা সুন্দর কাজের মধ্যে যাচ্ছে, পুরোটা কিন্তু স্টিচিং এ ডবল পার ভেলভেট পার, সাথে কিন্তু এরকম গোল্ডেন জারি কাজ যাচ্ছে। হাজার পঞ্চাশ টাকা প্রাইস যাচ্ছে, one zero five zero. Next আরেকটা তসর উইথ ইকত কাজের মধ্যে, একটু ক্লোজলি দেখিয়ে দাও, এই যে পুরোটা ইকত কাজের মধ্যে যাচ্ছে, সাথে কিন্তু আমরা এটাতেও ডবল পার পাচ্ছি, একটা প্লেন পার একটা গোল্ডেন জারি পার, প্রাইস আছে চারশো পঞ্চাশ টাকা, ফোর ফাইভ জিরো। হ্যাঁ, এই দামগুলো শুনে যারা এক্সাইটেড হয়ে যাচ্ছেন তাদেরকে একটা কথাই বলবো, স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করলে এই প্রাইসেই আপনারা পেয়ে যাবেন। নেক্সট কালেকশন তসরের মধ্যে নতুন ডিজাইন, পুজো আসছে, সকলেই চাই যে একটুখানি নতুনত্ব পরবো, একটুখানি অন্যরকম পরবো, তো তাদের জন্য এই কালেকশনটা। পাড়টা জাস্ট দেখো, একদম বেনারসি টাইপের একটা পাড় পাচ্ছি, প্রাইস যাচ্ছে এটার বারোশো পঞ্চাশ টাকা। প্রিমিয়াম কালেকশন নিতে গেলে আপনাকে আসতে হবে সরকার টেক্সটাইলে, শান্তিপুর স্টেশন থেকে হাঁটা পথ মাত্র তিন মিনিটের রাস্তা, ফুটপাত ধরে চলে আসবেন কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। চলো নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে হ্যান্ডলুম, হ্যান্ডলুমের ওপর দারুণ সুন্দর একটা কালেকশন। পাড়টা জাস্ট দেখো, ডবল পাড়ের মধ্যে একটা গর্জেস পাড় রয়েছে, প্রাইস যাচ্ছে টু এইটটি ফাইভ এর মধ্যে, মানে অবিশ্বাস্যকর প্রাইস টু এইটটি ফাইভ।
মাত্র দুশো পঁচাশি টাকা কিন্তু আপনারা এই কালেকশন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই কালেকশন পেয়ে যাচ্ছেন কেননা এই কালেকশন আমাদের এখানে প্রোডাকশন হয়ে থাকে অবশ্যই।
ম্যানুফ্যাকচার ঘর থেকে আপনারা কিনছেন কিন্তু, তাই জন্য দাম পেয়ে এত কমে পাচ্ছেন।
একদম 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 মাঝখানে কোনো মিডিল ম্যান নেই। তো আমি বলবো যে এই প্রাইসেই আপনারা পাবেন। হোলসেলে যারা নেবেন তাদের জন্য আরো দাম কমবে, যারা রিটেলে নিচ্ছেন একদম এখান থেকে যায়, একদমই তাই।
আর এখান থেকে শান্তিপুরে কিন্তু মাল হোলসেলে যায় এখান থেকে
চলো নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে, দেখিয়ে দিচ্ছি। এরকম টেম্পেল পাড়ের মধ্যে দারুণ সুন্দর কালেকশন, তিনশো পঞ্চাশ টাকা প্রাইস আছে পিওর কটনের উপর, সাথে উইথ ব্লাউজ পিস রয়েছে। চোদ্দ হাতের কালেকশন থাকবে এগুলো প্রত্যেকটা। নেক্সট আরেকটা হ্যান্ডলুমের কালেকশন, পুরোটা কপার জরির কাজ যাচ্ছে। জাস্ট দেখো আঁচল বডি দিয়ে এত সুন্দর কাজের মধ্যে যাচ্ছে, ফুল বডি কিন্তু এরকম পাতা মোটিভের কাজ যাচ্ছে। কালেকশন গুলো এত দুর্দান্ত, আমি মনে করে থাকি এই কালেকশন যদি আপনি আপনার দোকানে রাখেন হুড়মুড় করে পুজোর আগে বিক্রি হয়ে যাবে। চলো এটার প্রাইস আছে মাত্র চারশো কুড়ি টাকা, four two zero.
Four টোয়েন্টির মধ্যে।
Next body plain, কিন্তু পাড়ে যে এত সুন্দর কাজটা রয়েছে যার জন্য শাড়িটাতে আরো বেশি ব্রাইট লাগছে। এটুখানি বলবো যে দেখিয়ে দেওয়ার জন্য কতটা সুন্দর।
মানে প্রথমে সিল্ক দেখলাম, আমরা হ্যান্ডলুম দেখছি, হ্যান্ডলুমের সেরা কালেকশন কিন্তু এখানে রয়েছে
একদম একদম একদমই তাই, হ্যান্ডলুমের সেরা কালেকশন কিন্তু এখানেই রয়েছে। চলো প্রাইস আছে তিনশো নব্বই টাকা, ডবল পার্ট রয়েছে, একদিকে সরু পাড় একদিকে বড় পাড়ের মধ্যে আছে তিনশো নব্বই টাকা।
থ্রি নাইনটির মধ্যে।
নেক্সট যাচ্ছে হলো হ্যান্ড স্টিচের একটা কালেকশন, পুরোটা হ্যান্ড স্টিচ করা কালেকশনটা একদম নিত্য নতুন। এতটা কিন্তু একটুখানি রেডিশ ভাব রয়েছে, এতটা ইয়েলোর মধ্যে যাচ্ছে, পাড় একদিকে যাচ্ছে এরকম, আরেকদিকে পাড়টা কিন্তু এরকম চলে আসছে। একটুখানি কাজটা দেখিয়ে দাও। চারশো পঞ্চাশ টাকা প্রাইস আছে, ফোর ফাইভ জিরো। এরপর মোস্ট ডিমান্ডিং আমরা বেনারসি সিল্কের উপর দেখেছি, কিন্তু হ্যান্ডলুম বেনারসির চাহিদা কিন্তু মার্কেটে এখনো রয়েছে। আঁচলটা পুরোটা বেনারসি মোটিভের মধ্যে, হ্যান্ডলুম বেনারসি, দারুণ সুন্দর কালেকশন, কালার ভ্যারাইটি। এগুলো মিনিমাম কুড়িটা কি পনেরোটা করে চলে আসবে। প্রাইস আছে পাঁচশো আশি টাকা, ফাইভ এইট জিরো। আচ্ছা নেক্সট কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দাও।
আচ্ছা,
এত সুন্দর, যারা চাইছে যে মায়েদের জন্য কি কালেকশন নেব, মায়েরা তো অত ব্রাইট কালেকশন পরে না, আমি বলবো এই সুন্দর কালেকশনটা যদি মায়েদের দেওয়া যায় তাহলে কিন্তু বেস্ট হবে। পাড়ের কাজটা যাচ্ছে পুরোটা ইক্কত কাজের মধ্যে, আর যেখান থেকে আপনারা কিন্তু একদম হোলসেল দোকান থেকে এক পিস পেয়ে যাচ্ছেন বাড়ি বসে। অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি অ্যাভেলেবেল যাচ্ছে, অবশ্যই কন্ট্যাক্ট করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। চলো এত সুন্দর, সাথে আঁচলটা কিন্তু পুরোটা হ্যান্ড স্টিচের কাজ যাচ্ছে, কোনো রকম প্রিন্ট না। প্রাইস আছে বারোশো পঞ্চাশ টাকা। লিলেন, চলো তোমাদের জন্য সেই প্রিয় লিলেন নিয়ে চলে এসেছি। আঁচল বডি দিয়ে পুরোটা করাট মোটিভের একটা কাজ যাচ্ছে, প্রাইস আছে সতেরোশো পঞ্চাশ টাকা, ওয়ান সেভেন ফাইভ জিরো। কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, জাস্ট চলে আসুন আর দেখুন। এরপর যে কালেকশনগুলো দেখাতে চলেছি, আবার মেনশন করছি, হাজার টাকায় আপনারা পাঁচ পিস জামদানি পেয়ে যাচ্ছেন। মানে ভাবতে পারছেন যারা বিজনেস করবেন তাদের জন্য একটা অপরচুনিটি রয়েছে, দুশো টাকা থেকে শুরু।
মানে দুশো টাকা থেকে শুরু মাত্র।
আর যারা নিজের দোকানের জন্য নেবেন তাদের জন্য তো অপরচুনিটি রয়েছে, সাথে যারা নিজেদের বাড়ির ফ্যামিলি কেনাকাটা করবে পুজোর আগে, মানে একজনের জন্য কিনতে আসলে বাড়ি শুদ্ধ সকলের কেনাকাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে মাত্র হাজার টাকাতেই। চলো কালেকশনটা জাস্ট দেখে নাও। টু থার্টি ফাইভ এর মধ্যে চলে আসে, দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কালেকশনটা চলে আসে, সেলফের কাজের মধ্যে যাচ্ছে। এগুলো প্রত্যেকটা আমাদের মেশিনের তৈরি। অবশ্যই বলবো আসুন যাচাই করুন কালেকশন কি দিচ্ছি, মেটেরিয়াল কি দিচ্ছি, তারপরে কালেকশন নেবেন। এমন না যে আজকে আমার মুখের কথা শুনে আপনি এখানে চলে আসলেন, কালেকশন এসে দেখবেন। এই যে কোয়ালিটিটা, এই যে কোয়ালিটিটা আপনি চার জায়গায় ঘুরে দেখবেন, এই কোয়ালিটি কেউ দিতে পারবে না, সাথে এই প্রাইসে অল ওভার কালেকশন যাচ্ছে মাত্র দুশো ষাট, দুশো ষাট টাকায়।
অপূর্ব কালেকশন একটা এটা। হুম, টু সিক্সটির মধ্যে সুন্দর কালেকশন,
আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই কালেকশন এই প্রাইসে কেউ দিতে পারবে না, দুশো ষাট টাকা।
রাইট।
চলো নেক্সট কালেকশন যাচ্ছে ইয়েলোর মধ্যে, দারুণ সুন্দর।
আপনি শান্তিপুরে কিনে শান্তিপুরে হোলসেলে বিক্রি করতে পারবেন।
পুজোর মধ্যে এতটাই চ্যালেঞ্জ রইলো, শান্তিপুর থেকে কিনে এখান থেকে কিনে এখানেই আপনি হোলসেল প্রাইসে বিক্রি করতে পারবেন।
এই দাম হচ্ছে
তিনশো পঞ্চাশ টাকা প্রাইস যাচ্ছে, আঁচল দিয়ে বডি দিয়ে পুরোটা কিন্তু গোল্ডেন জারির কাজ যাচ্ছে, তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে, দারুণ দারুণ ল্যাভেন্ডার কালারের মধ্যে অসম্ভব রকমের সুন্দর একটা কালেকশন, সাথে অল ওভার, এই যে অল ওভার কাজ যাচ্ছে, অল ওভার। প্রাইস যাচ্ছে হলো তিনশো ষাটের মধ্যে, থ্রি সিক্স জিরোর মধ্যে চলে আসছে। নেক্সট আরেকটা গোল্ডেন শাড়ির কাজ, আমরা অনেকেই চাই যে আমি এমন কিছু জামদানি নিজের দোকানে রাখবো যেটা অন্য কোথাও পাওয়া যায় না। একদমই তাই, নিজেরা ডিজাইন দিলে ইভেন আমরা বানিয়েও দিতে পারবো। এতটা সুন্দর কালেকশন রয়েছে আমাদের এখানে, মানে বুটিক টেস্টের আইটেম।
লাল হলুদের মধ্যে কি সুন্দর একটা ডিজাইন,
হ্যাঁ, বুটিক টেস্টের আইটেম অনেকে বলে থাকে যে আমি এই ডিজাইনটা তৈরি করতে চাই, দাদা কি হবে? অবশ্যই হয়ে যাবে, এটা মেশিন ঘর, গ্যারান্টি সহকারে বুটিক টেস্টের আইটেম আমাদের এখানে অ্যাভেলেবেল যাচ্ছে। ডিজাইন দিলে আমরা শাড়ি তৈরি করে দিতে পারবো। চলো তিনশো কুড়ি টাকা থ্রি টু জিরোর মধ্যে চলে আসছে। নেক্সট একটা কালেকশন যাচ্ছে তিনশো ষাট টাকার মধ্যে, এত সুন্দর অরেঞ্জের সঙ্গে সাদার কাজ, সাথে কিন্তু গোল্ডেন জারির কাজ যাচ্ছে।
থ্রি সিক্সটি
প্রাইস আছে মাত্র তিনশো ষাট টাকার মধ্যে। দামগুলো শুনুন, আপনাকে কালেকশন নিতেই হবে না, দামগুলো শুনুন, এই প্রাইসে কিন্তু আপনি কোথাও পাবেন না, গ্যারান্টি সহকারে বলছি। নেক্সট কালেকশন যাচ্ছে আঁচল বডি দিয়ে এতটা সুন্দর একটা কালেকশন, কন্ট্রাস্টটা একটুখানি দেখিয়ে দিচ্ছে, সাথে কিন্তু এই যে এতটা সুন্দর, দারুণ দারুণ, কোনো কথা হবে না এগুলো নিয়ে।
কালার কম্বিনেশন দুর্দান্ত একদম। দেখুন
আমি বলবো আসুন এসে দেখে যাবেন। ছশো আশি টাকা, সিক্স এইট জিরো।
সিক্স এইটটির মধ্যে,
নেক্সট আর একটা কালেকশন যাচ্ছে মারাত্মক, বডির দিকের কালারটা কিন্তু একদম হালকা লাইট ওয়েটের মধ্যে, সাথে কিন্তু লাইট কালারের মধ্যে, পাড়ের কাজটাও কিন্তু সুন্দর। প্রাইস যাচ্ছে ছশো আশি টাকা। নেক্সট যাচ্ছে হলো দারুণ দারুণ অ্যানিমেল মোটিভের মধ্যে, ফিগার মোটিভের মধ্যে সব ধরনের কালেকশন আমাদের এখানে অ্যাভেলেবেল। জাস্ট কয়েকটা আইটেম দেখাচ্ছি, বাকি কালেকশন একদম এটা পাখি মোটিভের মধ্যে যাচ্ছে, আঁচল বডি দিয়ে এতটা সুন্দর একটা কালেকশন একদম।
এটা বাকি মোটিভের মধ্যে রয়েছে, আর অল ওভার কাজ থাকছে কিন্তু সব থেকে বড় কথা,
এটা পাঁচশো আশি টাকা আমাদের এখান থেকে কিনে নিয়ে যাবেন, আপনি নিজের দোকানে বিক্রি করবেন বারোশো পঞ্চাশ টাকায়। চলো ডবলেরও বেশি, চোখ বন্ধ করে এইসব কালেকশন এত কম দামে অসম্ভব।
ডবলেরও বেশি লাভ পেয়ে যাবেন। ওয়াও,
এই যে প্রাইস যাচ্ছে হলো পাঁচশো আশি টাকা, এগুলো প্রত্যেকটা অ্যানিমেল মোটিভের মধ্যে। সামনেই পুজো, লাল সাদার কালেকশন আমাদের এখানে প্রত্যেকটা শাড়ির মধ্যে লাল সাদা আপনারা পেয়ে যাবেন। প্রাইস আছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ফোর ফিফটির মধ্যে দেখুন,
এই যে অল বডি কাজ, অল বডি কাজ যাচ্ছে, মানে দেখে ধরাই যাবে না যে মাসলিন দেখছি না জামদানি দেখছি। আর প্রাইস শুনে মনে হবে চাপা শাড়ির প্রাইস। চলো এই থাকছে নেক্সট কালেকশনটা যাচ্ছে, জাস্ট দেখে নাও। আঁচল বডি দিয়ে এতটা সুন্দর ম্যাজেন্ডার সঙ্গে কিন্তু টিয়া কালারের একটা কন্ট্রাস্ট পাচ্ছি, সাতশো আশি টাকা প্রাইস, জাস্ট দেখে নাও। বিডি ঢাকায় আমরা অনেকেই চাই, তো এগুলো অনেকটা সেই মোটিভের মধ্যে যাচ্ছে, বাংলাদেশি ঢাকায় জামদানির মধ্যে চলে আসছে, ঠিক আছে। যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশন সেই জন্য আমরা এতটা কম দামে দিচ্ছি, কারণ অনেকেই ভাবতে পারে যে এতটা কম দামে কি করে পসিবল। তো আমি এই ক্ষেত্রে বলছি যে আমাদের এখানে মেশিন ঘর রয়েছে, অবশ্যই পুরো ভিডিওটা দেখলে আপনারা দেখতে পারবেন। এই থাকছে কালেকশনটা, আঁচলটা জাস্ট দেখে নাও, সাতশো আশি টাকা, সেভেন এইট জিরো, একদমই তাই।
সেভেন এইটটির মধ্যে,
চলো নেক্সট কালেকশন যাচ্ছে হলে এই থাকছে প্রচুর সুন্দর একটা কালেকশন যাচ্ছে সাতশো আশি টাকা। কালেকশন প্রচুর দেখিয়েছি, এরকম থাকছে পুরো বডিতে এরকম টাইপের কাজের মধ্যে, আঁচলটা কন্ট্রাস্টে। আবারও বলছি, কেউ যদি মনে করে থাকে ডিজাইন দেবে, ডিজাইন দিয়ে বানানোর জন্য যে এই ডিজাইনটা আমাদেরকে বানিয়ে দিতে হবে শাড়ির উপর, তো সেটাও পসিবল। জামদানি আমাদের নিজস্ব প্রোডাকশন রয়েছে, নিজস্ব কারখানা রয়েছে, সবই দেখতে পারবেন যদি আপনি এখানে আসেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এক পিস বাড়ি বসে পেয়ে যাবেন। কারখানা রয়েছে, অবশ্যই দেখাবো। তার আগে অ্যাড্রেসটা বলেছি, শান্তিপুর স্টেশন থেকে তিন মিনিটের হাঁটা পথ ভদ্রাকালীতলা। আপনারা চলে আসবেন, ফোন করবেন, কোনো রকম প্রবলেম হবে না। তাহলে চলুন কারখানায় নিয়ে যাওয়া যাক। অনেকেই ভিডিওতে বলে মেশিন ঘর রয়েছে, কারখানা রয়েছে, কিন্তু দেখাতে পারে না। আজকে তোমাদেরকে ফার্স্টেই বলেছিল এমন একটা জায়গায় নিয়ে এসেছি যেখানে মেশিন ঘর রয়েছে। এই যে এখানেই জামদানি তৈরি হয়, এখানে প্রোডাকশন হয়, এখানে স্টিচিং হয়, এখানে কাটিং হয়, এখানেই সবকিছু হয়। আমাদের দুই দুটো মেশিন রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানেও কিন্তু জামদানি তৈরি হচ্ছে, যেহেতু সামনেই পুজো, পুজোর জন্য এখন লাল সাদা শাড়ির কিন্তু দারুণ ডিমান্ড রয়েছে। তো যারা ভাবছেন আসবেন তাদেরকে একটা কথাই বলবো, একদম ফুটপাত ধরে হেঁটে চলে আসবেন। হরিপদ সাহা ডাক্তারের একদম পাশের গলি দিয়ে মাত্র দুই তিনটে বাড়ির পরে কিন্তু থাকছে আমাদের সরকার টেক্সটাইল। আপনারা আসুন, এসে যাচাই করে কালেকশন নেবেন, হাতে ধরে কালেকশন নেবেন। আর অবশ্যই কি করে আসবেন জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। এক পিসও বাড়ি বসে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। আমাদের আরো মেশিন ঘর রয়েছে, বিস্তারিত জানতে আপনারা ভিজিট করুন সরকার টেক্সটাইলে। আজকের জন্য এইটুখানি, নেক্সট টাইম দেখা হচ্ছে আরো নিত্য নতুন কালেকশনের সাথে সাথে অফার প্রাইস নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ।